হরে কৃষ্ণ, রাধে রাধে। Gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আপনাদের সামনে নাড়ুগোপালের সুন্দর এক অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আজকের কাহিনীটি শুনে আপনাদের অনেক কষ্ট হবে, কারণ নাড়ু গোপালের হারানোর ব্যথা একমাত্র তার ভক্তরাই বুঝতে পারেন। যখন নাড়ুগোপাল হাত থেকে পড়ে গেলেন এবং পড়ে গিয়ে দুটুকরো হয়ে গেলেন এবং সেই গোপালের ভাঙা জায়গা থেকে ঝরতে লাগলো অঝরে রক্ত। আশা করছি আজকের এই লীলা কথাটি আপনাদের স্পর্শ করতে পারবে হৃদয়কে। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন। তাহলে এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। এই ঘটনাটি আমাদের সঙ্গে শেয়ার করেছেন হাওড়ার নিবাসী সিমরান বসু। তিনি আমাদের বললেন, গোপালের এই লীলাটি আমাদের সঙ্গে ঘটেছিল ভাইফোঁটার ঠিক চার দিন আগে। আমি আমার গোপাল সোনাকে আমি নিজের ভাইয়ের মতনই দেখি এবং আমার মাও গোপালের বড় ভক্ত। আমার মা গোপালের সেবা ও পুজো করতে খুব ভালোবাসতেন। ভাইফোঁটার চার দিন আগে গোপালের জন্য আমি অনেক কিছু কিনে এনেছিলাম এবং সেগুলোই আমি একটু মিলিয়ে মিলিয়ে দেখছিলাম ভাইফোঁটার দিন ভাইকে কোন জামাটা পরলে সবথেকে সুন্দর লাগবে। আর আমাদের বাড়ির নাড়ু গোপাল ছিলেন কাচের, আর সেই জন্য হয়তো আমাদের সঙ্গে ঘটে গেল এই ধরনের দুর্ঘটনা। যখন আমি এক এক করে সমস্ত জামাগুলো ভাইকে পরিয়ে পরিয়ে দেখছিলাম যে কোন জামাটা ভাইফোঁটার দিন পরলে বেশি ভালো লাগবে, ঠিক সেই সময় আমার ভাই গোপাল আমার হাত থেকে পড়ে গেলেন এবং তার পাটা ভেঙে গেল। গোপাল হাত থেকে পড়ে যেতেই আমি মাকে ডাকতে লাগলাম, মা মা, গোপাল পড়ে গেছে, গোপাল পড়ে গেছে। মা আমার কি যেন একটা কাজ করতেছিল। মা দৌড়ে এসে গোপালকে দেখতেই দেখলেন গোপালের একটা পা ভেঙে গেছে এবং গোপালকে কোলে তুলতেই তিনি দেখতে পেলেন পা দিয়ে অনেক রক্ত পড়ছে। মনে হচ্ছে গোপাল যেন আর্তনাদ করে কেঁদে চলেছে। আমি মাকে বললাম, মা এটা কি হলো, কেন আমার ভাই গোপাল আমার হাত থেকে পড়ে গেল? আমি কি ওকে আর ভাইফোঁটা দিতে পারবো না? এই বলে যেই না আমি মায়ের হাত থেকে গোপালকে আমি নিজের হাতে নিয়ে নিলাম, তখন দেখলাম মায়ের হাতটাও খুব সাংঘাতিকভাবে কেটে গেছে। আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা এটা কিভাবে হলো? মা বলল, জানি না রে, তোর ডাক শুনে তাড়াতাড়ি করে আসতে গিয়েই আমার হাতটা কেটে যায়, কিন্তু আমার এই হাত কাটা থেকে গোপালের পা ভেঙে যাওয়াটাই আমার বেশি কষ্ট হচ্ছে। তখন তারা তাদের পণ্ডিত মশাইকে ডাকেন এবং তাকেই জিজ্ঞাসা করেন, এখন আমরা এই গোপাল সোনার কি করব। পণ্ডিত মশাই তাদেরকে বলেন, খণ্ডিত বিগ্রহের পুজো করতে নেই। তাই তারা সেই গোপাল সোনাকে বিসর্জন করে দেয় এবং ভাইফোঁটার আগের দিন তারা আবার নতুন করে সুন্দর এক গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসে।
যে গোপাল সোনাকে আমরা এখন দেখছি, ইনি হচ্ছেন সিমরান দেবীর নতুন গোপাল সোনা। সিমরান দেবী আমাদের বললেন, জানি না গোপাল সোনা কেন এভাবে পড়ে গিয়েছিলেন, কেন যে তাকে আমরা ধরে রাখতে পারিনি, হয়তো সবটাই তার লীলা। আর সর্বদা আমাদের জীবনে যাই হয় না কেন, তার পিছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। নিশ্চয়ই কোনো কারণ ছিল যার জন্য আমাদের গোপাল সোনাকে আমরা হারিয়ে ফেলেছি। এখন আমরা দুই গোপাল সোনাকে নিয়েই খুবই আনন্দে আছি। গোপাল সোনার পা দিয়ে রক্ত ঝরা এবং মায়ের হাতের আঙুল কেটে যেয়ে রক্ত ঝরা, এটা আমাদের দুজনকেই বড় চমকে দিয়েছিল। কারণ গোপাল সোনার পা দিয়ে যখন রক্ত পড়ছিল তখন কিন্তু মা গোপালকে কোলেও নেয়নি। গোপালকে কোলে নেওয়ার পরেই আমরা মায়ের হাতে রক্ত লক্ষ্য করেছিলাম। তার মানে গোপাল সোনা প্রচণ্ড কষ্ট পেয়েছিল। তবে সর্বদাই আমরা একটা কথা মনে রাখি, আমাদের জীবনে যাই হয়ে যাক না কেন সেটা ভালোর জন্যই হয়। হয়তো কোনো কারণ ছিল যার জন্যই এই দুর্ঘটনা ঘটেছিল। এখন আমরা আমাদের পরিবারকে নিয়ে, দুই গোপালকে নিয়ে আমরা খুব খুশি। তবে একটা কথা সর্বদা মনে রাখবেন, ভগবান বা বিগ্রহ কখনো যদি খণ্ডিত হয়ে যায় তাহলে ভগবান আমাদের একটা সংকেত দেন, যেটা আপনাদের বাড়ির উপর হয়তো কোনো বড় বিপদ আসছিল, যেটা ভগবান তার নিজের গায়ে তিনি নিয়ে নেন এবং আপনাকে সেই বিপদ থেকে রক্ষা করেছেন। এবার আপনারাই বলুন তো, সিমরান দেবীর জীবনের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি জানতে পারে। আর আপনার সঙ্গে যদি ঘটে থাকে এমন কিছু লীলা যা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে অথবা অ্যাবাউট সেকশানে। সেখানে দেখবেন আমার ইমেল আইডি মেনশন করা আছে। সেই ইমেলের মাধ্যমে আপনারা অতি সহজে লিখে বা অডিও রেকর্ডে ইমেল পাঠাতে পারেন। তাহলে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের লীলা কথাটি আমি প্রকাশ করব। তাহলে দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার গোপাল সোনার সাথে, আপনার ঈশ্বরের সাথে, আপনার পরিবারের সাথে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।